এই জানি না, ওই ঝাড়টা বাদ দে, ওই ভাত দিয়ে দিনি, মাঠেতে আসলাম, বিশাল খিদে লেগেছে। তুই ভাত বাড়ায় হাত মুখ দিয়ে আসি। কই ভাত বাড়া হয়নি এখনো? নিয়ে এসো তাড়াতাড়ি নিয়ে এসো, ভাত খাওয়া মাঠে যেতে হবে। কই এত দেরি? পানি কই? ভাত নিয়ে এসো তো, পানি কই? পানি এসো কি? পানি এসো। খালি ভাত নিয়ে এসে কেন নাচতে নাচতে?
ওরা বলছিলাম কি 10টা টাকা দিবি? আমি ওই বোর্ডের ওই দোকান থেকে আমি দুটো চা খেতাম।
টাকা দেবো কিসে জানি তোমার? তুমি কি টাকা কি কামাই করে এনে দিছো আমার? হ্যাঁ, সারাদিন বেড়াও তুমি এই লাঠি নিয়ে, লাঠি ভাত দিয়ে হেঁটে হেঁটে 1 টাকা আয় করার গুণ দেয় শুধু প্রত্যেকদিন এসে তুমি 10 টাকা আজকে 5 টাকা চা খাবো এ খাবো, কন পাবো আমার এত টাকা?
আরে খোকা, চাটা খাইনি, টাকা পয়সাও দে কাছে, 10টা টাকা দে।
কোনো টাকা নেই আমার কাছে, কোনো টাকা নেই, 1 টাকাও হবে না, 1 টাকাও হবে না। টাকা কি তুমি কামাই করে এনে দাও আমার?
তুই যখন ছোট ছেলে আমি তো সব 2 টাকা 5 টাকা তুই যখন স্কুল যেতিস আমি দিয়ে দিই। তুই এখন এই বুড়ো বয়সে 10টা টাকা চাচ্ছিস, ওই চা মা খাবো তাই তা তুই সেই
এই পানি এখানে আছে কেন? পানি নিয়ে আসছে কেন? পানি এখন ধর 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 ধর।
ছোট আবার টাকা লাগবে না খোকা রে,
কি খোকা খোকা ধর, ভাত খাবো না আজকে, ভাত খাবো না।
টাকা লাগবে না খোকা। খোকা তোর ভাত খেয়ে যা, ও খোকা ভাত খেয়ে যা। দেখো ও বৌমা, ও অটো ট্যাঙ্কে ভাত খাও, মাঠেতে এই মেলা কষ্ট করে সাবাড়া। দেখো তিনি, ও খোকা যাস রে, ভাত খেয়ে যা। আরে ও খোকা।
ও কই? ও জানি না, জানি না। ও এবার সব কান গিলে ওই ওই বাজারে প্যাকেট দাও, বাজার করতে যেতে হবে। কই এত দেরি হয়? একটা প্যাকেট আনছি, প্যাকেট মনে হচ্ছে বানায় নিয়ে আসছে। বাবা প্যাকেট দেশা ঝিমটা দেখাও, সব রাগের মধ্যে নামি বুঝলে। আরে ঘরে যাও, এখন যাওয়া তো বান্ধবীর বাড়ি, তুমি সিরিয়াল দেখতি, সিরিয়াল অত কি দেখায়, অত সারাদিন সিরিয়াল দেখবে আর একটা কাজের কথা বলি মানে। ঘরে যাও, ঘরে থাকো, সারাদিন দেখে সিরিয়াল, সারাদিন। কারণ সিরিয়াল কি অত সিরিয়াল কি আবার দেখা যায় না? হ্যাঁ মিজাজটা লক করে দেয়। আজকে তেলের বোতলে দিনই যাক, তেল কিনা লাগলে নাই, প্রত্যেকদিন এবার রাগ করলি তো ভালো। এই যাবো তেল কিনা।
ও বৌমা, একটু পানি দাও বউ। ও বৌমা, একটু পানি দাও। ওমর, ও খোকা, আবার গলা মুখ চলছে, একটু পানি দাও খোকা। ও খোকা, তুই কনে গেলি? ও খোকা, ও খোকা, বৌমা, ওমর,
এই চাচা, চাচা, ভাই, ওমর, ভাবি, কেউ বাসায় নেই?
হ্যাঁ
চাচা বসো বসো চাচা।
হ্যাঁ ওটা আরো পানি খাবো, একটু পানি খাবো।
কি কাঁপছেন কেন চাচা? পানি? বাসায় কেউ নেই?
না না,
বাসায় কেউ নেই? চাচা বসো বসো, আমি আসছি।
পানি পানি দেখো। হ্যাঁ
চাচা নেন। আস্তে চাচা, আস্তে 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 চাচা। ভাই কই, ভাই কই, বাসায় নেই? হ্যাঁ, লাঠি ধরেন। অনেক আছে। এই ভাবি, তুমি কোনে ছিলে? এই যে মুরব্বী মানুষটা, এই যে বাড়ি একা রেখে তোমরা চলে গেছো, মুরব্বী তো উঠানে গড়া করে দিচ্ছিল। আমি যদি ঠিক সময় না আসতাম এই মুরব্বীটা তো আগে ফটো তুলিত। আসলে ওই ভাই ঠিক কথাই কয়, তুমি এই সারাদিন সিরিয়ালের নিশা এই মুরব্বী মারবা, ঠিক আছে? এইভাবে বাড়ি রেখে মুরব্বী লোক বাড়ি রেখে কেউ যায়?
না খোকা, তুই আজকে বাঁচাইছিস, তুমি যাও।
চাচা কষ্ট হচ্ছে খুব চাচা।
না তুমি যাও, যাও।
ঠিক আছে চাচা, চাচা উঠেই দিয়ে আসি চাচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উঠো উঠো।
কই ঘরে আসো নাকি না আবার কিছু? এই তো যাক, ঘরে ভাইজি ভালো। এই না ধরো, বাজার ধরো। আরে বড় মাছটা মাথাটা আমার দিয়ে নে। এই তুমি আবার ঘরে কেন?
আমি ঘরে কেন না? আমি ঘরে কেন? তোমার এই বোর কাছে শোনো না, তোমার বোর কাছে শুনতে হবে না, তোমার বউ তো একটা কথার উত্তর দেবে না, সারাদিন দেখে বলে সিরিয়াল।
এই যে মুরব্বী মানুষটা রেখে গেছে আবার, আজকে আমি যদি না আসতাম তা তোমার আব্বা আজকে তো পটল তুলিল। এইভাবে এই যে মুরব্বী মানুষটা রেখে তুমি গেছো বাজারে, আর তোমার বউ গেছে সিরিয়াল দেখতে। এই মুরব্বী লোকটা যে উঠোনে পড়ে ঝটাপটা করছিল, তো মরে যেত আমি না আসলি।
তোমার গেলি যাই তো, তা তুমি কি করতে আইছো আমার বাড়ি?
ও আমি তোমার বাড়ি কি করতে আইছি?
আর আমি বাজারে গেছি, তার সমস্যা কি তোমার? হ্যাঁ,
তা এইভাবে মুরব্বী লোক থেকে কেউ বাজারে যায় কেউ?
তো মুরব্বী লোক সারাদিন চকি দেবো আমি? হ্যাঁ, চকি দেবো আমি? তুমি যাও, তুমি যাও, তোমার কাজে যাও, তুমি যাও। বাড়ি বাড়ি গেছে এখন আন্দাজে কুন্দাজে কি করে থাকে তা কিরা জানে। বউ, বউ, বলে তুমি বউ, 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 এইসো দিকে এসো, বসো না বসো। কি আগের দিনকে বকলাম তো রাগ করেছ অনেক? হ্যাঁ, রাগ করতে হবে না। ওই পরশু দিন ঈদ না, আমি ওই শাড়ি কিনতে পারি একটা। কি শাড়ি কিনতে চাইলে ওই বেনারসি শাড়ি, ঠিক আছে, আমি ওই বেনারসি শাড়ি একটা কিনে দেবো না। ওই তখন ওই আব্বা ওই ইয়ে করছিল না, সেজন্যই মনে করে যে আমার মাথায় কাজ করে না, সেজন্যই আমি বকিলাম। ও তুমি আচ্ছা রাগ করে না, আমি তোমার একটা জামদানি শাড়ি কিনে দেবো না, ঠিক আছে? তুমি রাগ করে না, শোনা ভালো, রাগ করে না। কাশে কিরা কাশা কাশি আছে?
ও খোকা,
ও
খোকা বাড়ি রয়েছিস?
হ্যাঁ, কি কিছু বলবা?
ওই হ্যাঁ, ওই বলছিলাম কি যে ওই বৌমার জন্য একটা শাড়ি যখন নিয়ে আসবি তখন আমার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছে রে।
পাঞ্জাবি নিয়ে আসতে হবে কিছু জন্য তোমার? হ্যাঁ, পাঞ্জাবি নিয়ে আসতে হবে কিসের জন্য? পাঞ্জাবি কি হবে তুমি?
তা ওই এই পাঞ্জাবি তো মেলা দিন কিনা, ওই ঈদ কালকে, এখন ওই যদি একটা পাঞ্জাবি, ভালো পাঞ্জাবি হইতো গায়ে দিয়ে একটু ঈদের মাঠে যাওয়ার খুব শখ। আর কদিনও ভারী বাঁচবো
ওই যা আছে তাই গায়ে দাও, তুমি কি কামাই করে এনে দাও নাকি আমার? জানো তো পাঞ্জাবি এনে দেবো, টাকা কম পাবে অত?
না।
ওই একটা শাড়ি কেনার টাকাই আছে আমার, তাছাড়া আর কোনো টাকা নেই। ওই যা আছে এই দিয়ে ঈদ করো তুমি। আমি অত পাঞ্জাবি কিনে আনতে পারবো না, শাড়িও আনতে পারবো না, শাড়ি আনবো পাঞ্জাবি আনবো, দুটো একসাথে কি করে আনবো আমি?
না, আবার বৌমার জন্য যখন কিনবি তখন আমার জন্য একটা নিয়ে আসেন খোকা।
আমার একটা কেনার টাকা আছে।
তাহলে তাহলে থাক, আমি ওই শাড়ি বৌমার জন্য নিয়ে আসছে না,
হ্যাঁ, বৌমার জন্য নিয়ে আসবা না।
আমার জন্য পাঞ্জাবি লাগবে না।
ও তুমি চিন্তা করো না, আমি ও আজ আজ এখনই যাচ্ছি যে তোমার জন্য শাড়ি নিয়ে আসি। হ্যাঁ যাও, তুমি ঘরে যাও। আর সিরিয়াল দেখতে জানো যে না।
হায় রে ছেলে রে, তুই যখন ছোট ছিলি এই বাপ, এই মুরব্বী তোর বাপ, আমি নিজে কাপড় চোপড় পরিনি, তোর জন্য আমি প্যান্ট জামা আমি সব কিনে নিয়ে এসে তোর দিয়েছি। আর আজকে আমি মুরব্বী হয়ে গেছি, হাঁটতে চলতে পারিনি, ইনকাম করতে পারিনি। তুই আজকে আবার এই ইনকামের খোটা দিলি, একটা পাঞ্জাবি এনে দি চালি না আবার ঈদি। বেঁচে থাক তোরা, বেঁচে থাক, আল্লাহর কাছে দোয়া করি তোরা বেঁচে থাক, আমার কিছু লাগবে না। আর
এ বউ, ও ওই তুই কই? কই? এই দেখ, এই দেখ, তোর জন্য শাড়ি আছে।
না, আমি এটা কিনে রেখে দেবো।
আব্বার জন্য দেখেন, আব্বার জন্য দেখেন, দেখি আবার আবার গেছে গেছে করবে না, আমার অঞ্চল খালি কোনো বলো। আর কোনো চিন্তা নেই, তাই চা খেয়ে আসি।
সেমাই বানা রে,
করি না, করি না।
সেমাই বানা
ও বউ, ওয়াল্লাহ এত সুন্দর লাগছে খারে। হ্যাঁ, তাই শাড়িটা কিনে তো লাভ হয়েছে। আমার তো দেখে তো কোলে নিতে ইচ্ছা করছে। আইরে হাসছিস কা? কাশি লেগেছে না? দেখে যাও আবার এই ঝামেলা ঝামেলা করবে এদের।
এ খোকা চল
কি কও?
ওই ঈদে যাই তাহলে চল।
আমার বউ চিনতে পারছো না তুমি?
না ওই শাড়ি দেখলাম তো তাই,
হ্যাঁ, তা কি কও?
তা চল ঈদে যাই, ঈদের সময় তো
তাই এই তো যাচ্ছি, তা তুমি আবার কোন যাবা তুমি?
ঈদে যাব না,
তা যাও তাহলে, তুমি একা একা যাও, আমার সাথে যাবা কিছু জানি তোমার। আমি আমার মতন যাচ্ছি,
না তাই ঈদে আমার একটু নিয়ে চল, আমি আর কদের ভারে বাঁচবো বৌমা,
তোমার সাথে নিয়ে গেলে আমার প্যাসেজ থাকবে না। আর তোমার এই অবস্থা দেখেছ আর আমার অবস্থা দেখেছ?
আবার তো পাঁচ যাবে আর দেখ আবার তো তুই কিনে একটা দিস নি। চল ঈদে চল যাই।
আমি এই যাচ্ছি, তুমি তোমার মতন এসো, আমি আগে গেলাম, তুমি হচ্ছে পরে এসে।
তা খোকা রে, তা আমার ঈদের দিনটা একটু ধরে ফিরে নিয়ে চল আমার।
না, আমি যাইতে পারবো না।
চাচা
হ্যাঁ খোকা,
ঈদের মাঠে যাবা না চাচা?
হ্যাঁ, তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও।
হ্যাঁ
ঈদের মাঠে চলো যাই।
আয়
চলো।
আমার বাপ ঈদের মাঠে যাবে কি না যাবে তোমার অত ইয়ে এখানে জ্বালাবাদ যেখানে। হ্যাঁ, আর তুমি আরে কি করতে আসো? যাও তুমি যাও।
থাম, তোর কি এই বৃদ্ধ বাবার কথা মনে পড়ে? এই যে বৃদ্ধ বাবা আর শিশু সমান।
হুম হুম
তুই যখন ছোট ছিলি তখন এই তোর বাবা তোর কান্দে করে ঈদের মাঠে নিয়ে যেত, কান্দে করে। সে যদি নিজের নতুন জামাও যদি না পেরেছে, তা তোর নতুন জামা প্যান্ট কিনে দিয়ে তোর পরায় মাথায় করে কান্দে নিয়ে গেছে, যাতে তোর কষ্ট না হয়, এই জন্য হাঁটায়ও নিয়ে যায়নি। আর তুই এই বৃদ্ধ বাবার একটা আবদার পর্যন্ত রাখিস না। আর আমি কি সেদিনকে আসলাম, তুই বাজারে, তোর বউ টিভি দেখতে গেছে, আর এই বৃদ্ধ বাবা মাটিতে বসে গড়াগড়ি দিচ্ছে। এগুলো খারাপ না? এই বাবাকে ফেলে দেওয়ার জিনিস না।
বাবা
চাচা তুমি থামো, তার কিছু বলার আছে আমার।
দাঁড়ে খোকা, যাদের বোধাবোধ নেই তাদের আসলে বলে কোনো লাভ হয় না। আমি ঈদের মাঠে যাব না,
না চাচা তুমি আমার সাথে যাও, চলো।
তুই যা বাপ, ঈদের মাঠে তুই যা।
তা যাও, তুমি এর সাথে যাও। আর তুমি এত লেকচার দিচ্ছ তো তোমার বাপ কই?
খোকা আমি ঈদের মাঠে যাবো নাই, যা
হ্যাঁ, সব আসে জ্ঞান দিতে, তোমার বাপে তুমি নিয়ে পারছো না, তুমি আমার বাপে নিয়ে টানাটানি করছো কি?
তোর জ্ঞান যা পড়ে খোকা, যা খোকা, আমি ঈদের মাঠে যাবো না, যাও যাও যাও, ঈদের মাঠে আমি যাবো না, যাও যাও, ঈদের মাঠে যাবো না।
চাচা চলো আমার সাথে।
তোরা ঈদের মাঠে যে নামাজ পড়ে এসো, পারলে অভাগা মুরব্বীর জন্য একটু দোয়া করেও, ঈদ আর আবার হবে না।
আব্বা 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 বাবা গো, ওই তুমি কাশি আসছে তোমার?
রে খোকা
এই এসো, বাইরে এসো, বাইরে এসো। ওষুধ ওষুধ খাইছাও?
কিছু বলবে খোকা?
হ্যাঁ বলবো।
বল।
বলছি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি মাফ করে দাও আব্বা তুমি।
না রে খোকা, তোর কিসের ভুল হবে?
আমার ভুল হয়ে গেছে, আমি তোমার পরে অনেক নির্যাতন করেছি আব্বা, তুমি মাফ করে দাও। আসলে বাপের পরে এরকম করা ঠিক হয়নি আমার। ওই তুমি তো অনেক বুড়ো হয়ে গেছো, আমি একজন দেখলাম এক মুরব্বীর টেনে সাইজ ঈদের দিন সে মারা যাচ্ছে। তোমার আমি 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 তোমার আর এরকম করবো না আব্বা, তুমি চিন্তা করে না।
না রে খোকা, তুই মনে কর ছোটবেলায় তুই যখন অনেক ছোট।
তুমি মাফ করে দাও আমার।
চলো আব্বা, চলো চলো, ঈদের আর বেশি সময় নেই নামাজের। চলো চলো।
চল খোকা।
আহ আজ।